Go down the stairs. সিঁড়ি দিয়ে নিচে যাও। Go down this road. এই রাস্তা দিয়ে নিচে যান। Go down to the basement. বেসমেন্টের নিচে যাও, নিচে নামুন। Go down one floor. একতলা নিচে যান। Go down slowly. ধীরে ধীরে নিচে নামুন। Go down carefully. সাবধানে নিচে যান। Go down the hill. পাহাড়ের নিচে নামুন। Go down the slope. ঢাল বেয়ে নিচে যান। Go down the ladder. মই দিয়ে নিচে নামুন। Go down the elevator. লিফটে নিচে যান। Go down the escalator. এসকেলেটরে নিচে যান। Go down the ground floor. Ground ফ্লোরের নিচে যান। Go down the path. পথ ধরে নিচে যান। Go down the alley. গলি দিয়ে নিচে যান। Go down the river. নদী ধরে নিচের দিকে যান। Go down the street. রাস্তা দিয়ে নিচে যান। Go down the steps. ধাপগুলো দিয়ে নিচে যান। Go down the slide. Slide দিয়ে নিচে নামুন। Go down the mountain. পাহাড় থেকে নিচে নামুন। Go down the valley. উপত্যকা দিয়ে নিচে যান। Go down the well. কুয়োয় নিচে নামুন। Go down the cave. গুহায় নিচে নামুন। Go down the subway. Subway দিয়ে নিচে যান। সো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে কিছু শিখতে পেরেছো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।